সবাইকে আসসালামু আলাইকুম। Bright nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা জাপানিজ ভাষায় এন ফাইভ লেভেলের লেসন টু গ্রামার শিখব। আমরা ইতিমধ্যে লেসন ওয়ান গ্রামার শেষ করেছি, আজ আমরা লেসন টু শিখব। আশা করছি আপনারা লেসন ওয়ান অনেক ভালোভাবে শিখেছেন এবং যাদের বুঝতে সমস্যা হয়েছে তারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর Bright Nihongo Academy YouTube page, YouTube এবং ফেসবুক দুইটা আপনারা বেশি থেকে বেশি সাবস্ক্রাইব এবং ফলো করবেন, তাহলে আমাদের যে ভিডিওগুলো রয়েছে পর্যায়ক্রমে সকল ভিডিও এখানে পেয়ে যাবেন। তো আমি কথা না বলে এখন চলে যাচ্ছি সরাসরি গ্রামারে। তো লেসন টু যে প্রথম যে গ্রামারটা রয়েছে সেটা হচ্ছে আমি একটু লিখতেছি। তো প্রথম গ্রামারটা হচ্ছে করে সোরে আরে। আচ্ছা, লিখেছি করে সোরে আরে। আচ্ছা, এই করে সোরে আরের পরে একটা পার্টিকেল হবে, এটা হচ্ছে স্ট্রাকচার, স্ট্রাকচার ফলো করতে হবে। পার্টিকেল প্লাস নাউন দেশ। এখানে আমি লিখেছি করে সোরে আরে পার্টিকেল প্লাস নাউন দেশ। আচ্ছা, এই কোরেটা কি, সোরে কি, আরে কি, এটা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, কোরে মানে হচ্ছে এটা, সোরে মানে ওটা, আরে মানে হচ্ছে ওইটা। এক কথায় হচ্ছে আমার কাছের যেটা থাকবে, কাছের বস্তু, সেটা হচ্ছে কোরে। আমার কাছ থেকে একটু দূরে সেটা হচ্ছে সোরে, আমার থেকে আরও দূরে সেটাকে বলা হয় হচ্ছে আরে। তাহলে কোরে সোরে আরে। আচ্ছা, এই কোরে সোরে আরের পর একটা পার্টিকেল দিয়েছি। নর্মালি এখানে বইতে বা বিভিন্ন জায়গায় আপনার ওয়া পার্টিকেল পাবেন, একটা what a হচ্ছে একটা পার্টিকেল, সেই হিসাবে আমি এখানে পার্টিকেল দিয়েছি। অধিকাংশ সময় আপনারা এখানে ওয়া পাবেন, প্লাস নাউন this, noun দিয়ে বাক্য শেষ হবে। তাহলে আমি হচ্ছে তারপর আমি আপনাদের বোঝার জন্য এখানে লিখে দিচ্ছি এটা, ওটা, হচ্ছে ওইটা। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে করে সরে আর এটা শুধুমাত্র বস্তু নির্দেশ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যে বস্তুর ক্ষেত্রে করে সরে আরে ব্যবহার করা হয়। তো আপনারা পাশে এরকম নোট লিখতে পারেন যে শুধুমাত্র বস্তুর ক্ষেত্রে এই করে সরে আরেটা ব্যবহার করা হয়। এই যে আমি লিখেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দর করে এখানে নোট করতে পারেন। আচ্ছা, এই কোরেটা হচ্ছে একদম বক্তার কাছে যেটা থাকে, হ্যাঁ, বক্তার কাছে সেটা হচ্ছে কোরে, বক্তার থেকে একটু দূরে সেটা হচ্ছে সোরে, আর বক্তা থেকে আরও দূরে সেটা হচ্ছে আরে। এটাকে বলা হয় হচ্ছে কোরে সোরে আরে। তাহলে আমি এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল দিলে আপনাদের বুঝতে সহজ হবে। যেমন আমি যদি প্রথমে এক্সাম্পল দিচ্ছি যে কোরে ওয়া হোন দেশ, হোন আমরা সবাই জানি যে হোন মানে হচ্ছে বই, জাপানিজ ভাষায় হোন মানে হচ্ছে বই। কোরে ওয়া হোন দেশ, এটা, এটা, এটা মানে হচ্ছে এটা হয় বই। ওয়া মানে হচ্ছে হয়, হচ্ছে এমন, আমরা লেসন ওয়ানে শিখেছিলাম। তা এটা হয় বই, কোরে ওয়া হোন দেশ। আচ্ছা, এখানে যদি আমি লেখা যায় ওটা হয় বই, লিখতে পারি কিনা? হ্যাঁ পারি। তাহলে সোরে, সোরে ওয়া হোন, হোন দেশু না, হ্যাঁ জাপানিজরা এটা দেশ বলে থাকে, এজন্য আমরা যারা পড়াই বা যারা শিখছি তো আমরা দেশ বলে থাকি আর কি। আপনারাও দেশ শিখবেন, দেশও বললেও হবে, বাট দেশ শিখবেন। সোরেওয়া হোন দেশ, তাহলে কোরেওয়া হোন দেশ মানে এটা হয় বই, একদম নির্দিষ্ট করে যে এটা হয় বই, কোরেওয়া। সোরেওয়া মানে ওটা হয় বই, আর আরেওয়া দিলে ওইটা হয় বই। হ্যাঁ আচ্ছা, এটা কোরে সোরে আরে দিয়ে আমি লিখেছি, আপনারা লিখবেন। এবার ধরেন আমি এখানে একটা হোন তো লিখেছি, এবার একটু চেঞ্জ করে দিই যে সোরেওয়া, সোরেওয়া জিশো দেশ, জিশো, এই জিশো মানে হচ্ছে ডিকশনারি বা অভিধান, আমরা এটা জানি। সোরেওয়া জিশো দেশ, হ্যাঁ করে সোরে। এরপর হচ্ছে ধরেন আরে দিচ্ছি যে আরেওয়া এন পিৎসু দেশ, এন পিৎসো, এন পিৎসো মানে হচ্ছে পেন্সিল। হ্যাঁ জাপানিজ ভাষায় এন পিৎসো মানে পেন্সিল বলা হয়। এটা হয় বই, ওটা হয় ডিকশনারি, ওইটা হয় হচ্ছে পেন্সিল। এটা হচ্ছে কোরে সোরে আরে দিয়ে আপনার এভাবে জানার। এই what a হচ্ছে পার্টিকেল, এটাকে কি বলা হয়? পার্টিকেল বলা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি মুছে দিলাম, এটা সহজ ছিল। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, লিখবেন, তারপর নিজে উদাহরণ তৈরি করবেন, তাহলে কি হবে, জাপানিজ ভাষা বুঝতে সহজ হবে। আচ্ছা, এবার লিখতেছি হচ্ছে কোনো সোনো আনো। আচ্ছা আচ্ছা কোনো সোনো আনোর পরে নাউন হবে, noun plus dot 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 মানে সেন্টেন্স শেষ করার জন্য যেটা প্রয়োজন হবে। তাহলে কোনো সোনো আনো, হ্যাঁ এই ওই ওই করে সরে আরে হচ্ছে একদম নির্দিষ্ট করার ক্ষেত্রে এটা ওটা ওইটা, আর কোনো সোনো আনোটা হচ্ছে এই ওই ওই। আচ্ছা আমি বোঝাচ্ছি, এই কোনো সোনো আনোটা হচ্ছে ব্যক্তি বস্তু প্রাণী সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে। তাহলে আপনারা লিখতে পারেন যে কোনো সোনো আনোটা ব্যক্তি বস্তু বা প্রাণী সকল ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। হুম, ব্যক্তি বস্তু প্রাণী, হ্যাঁ সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, সকল ক্ষেত্রে ব্যক্তি বস্তু প্রাণী। এই ওই ওই, এটার মানে হচ্ছে এই এই ওই আর ওই, এটাকে বলা হয়েছে কোনো সোনো আনো। হ্যাঁ তো আমি এটা দিয়ে একটু উদাহরণ দিচ্ছি যে একটু আগে আমরা যেটা লিখছি যে কোরে ওয়া হন দেশ, এখন এটার নিয়মটা হচ্ছে কোনো সোনো আনোর পরে অবশ্যই নাউন দিতে হবে, অবশ্যই না। আপনি ধরেন হচ্ছে নাউন না দিয়ে কোনো সোনো আনোর পরে আপনি একটা পার্টিকেল দিলেন, এটা কিন্তু হবে না। দেখেন আমাদের স্ট্রাকচারে বলতেছে যে কোনো সোনো আনোর পরে অবশ্যই নাউন হবে, তাহলে আপনি অবশ্যই দেখা গেল কোনোর পরে একটা নাউন দিতে হবে। তো এবার দিতে হবে দেখো কোনো হন, এই বই, কোনো মানে এই, হন মানে বই, এই বই, ওয়া মানে হয় এই বই হয় আমার, তাহলে ওয়াতাশি মানে হচ্ছে আমি, তাহলে ওয়াতাশি নো দেশ। আচ্ছা এই বই হয় আমার, হ্যাঁ এই বই হয় আমার। আচ্ছা এখানে যদি আমি লিখতাম যে ওই বই হয় আমার, হতে পারে, তো লিখতে পারতাম সোনো হন ওয়া ওয়াতাশি নো দেশ, ওই বই হয় আমার। আচ্ছা এখানে চাইলে আমি একটু চেঞ্জ করে দিতে পারি যে বই বাদ দিয়ে আমার তো অন্য কিছু হতে পারে, দেই আমরা চেঞ্জ করে দেই, সোনো দেই, সোনো হন বাদ দিয়ে এখানে কাঁসা দিই, কাঁসা, এই কাঁসা মানে হচ্ছে ছাতা, কাঁসা মানে ছাতা, ওই ছাতা হয় আমার। আচ্ছা লিখেছি ওই ছাতা হয় আমার। আচ্ছা এখানে আর একটা লিখতে পারি যে, আচ্ছা এখানে লিখতে পারি হচ্ছে আনো, আচ্ছা এখানে এসে ছাতা লিখেছি, বই লিখেছি, হ্যাঁ ওই শিমবুন লিখি, শিনবুন, এটাকে শিমবুন বলা হয়, শিমবুন, হ্যাঁ এই শিমবুন মানে হচ্ছে পেপার বা পত্রিকা, ওই পত্রিকা হয় রহিমের। ধরেন আমার বাসায় পত্রিকা দেয়, তো দেখা গেল আমার বাসায় দুইটা পত্রিকা দিয়েছে, তো একটা পত্রিকা আমার আর একটা পত্রিকা রহিমের বা করিমের। তো আমি লিখতে পারি যে আনো শিমবুন ওয়া, ওই পত্রিকা হয় রহিমের। আমরা রহিম করিমের সাথে পরিচিত বেশি, এই জন্য আমি রহিম করিমটা ব্যবহার করতেছি এবং এখানে ইংরেজিতে লিখতেছি, কারণ আমরা যারা নতুন তারা এখনও কাতাকানা ভালো পারি না, এ কারণে আমি ইংরেজিতে লিখতেছি, তাহলে বুঝতে সহজ হয় এজন্য আর কি। যে রহিম, রহিম সান নো দেশ, দেখেন লিখেছি যে ওই পত্রিকা বা ওই পেপার হয় রহিমের। তাহলে এবারে দেখেন প্রত্যেকটা সেন্টেন্স দেখেন আমি শুধু ওয়ার্ডটা চেঞ্জ করেছি, দেখতে পাচ্ছেন বই, ছাতা, পত্রিকা, এভাবে করে চেঞ্জ করে করে দিয়েছি, আমার, রহিমের, করিমের, এভাবে করে আমরা চেঞ্জ করতে পারি। হ্যাঁ এবার ধরেন আমরা যদি একটা প্রশ্ন টাইপের করি, ধরেন এটা দিয়ে একটা প্রশ্ন করলাম, আপনি এখানে লিখবেন এই বই হয় আমার, ওই খাসা মানে ওই ছাতা হয় আমার, ওই, ঠিক আছে, ওই পেপার হয় রহিমের, এভাবে করে লিখবেন। ধরেন আমরা যদি এবার একটু চাই যে আমরা একটা প্রশ্ন লিখতে পারি চাইলে, ধরেন আমরা একটা প্রশ্ন লিখি যে হচ্ছে যে সোনো, ধরেন হচ্ছে এটা এটারই লিখি, হ্যাঁ মানে এটার একটা প্রশ্ন শিখি যে এটার একটা আমরা প্রশ্ন শিখি যে সোনো কাসা কাসাওয়া, দারে মানে হচ্ছে কে, হ্যাঁ তাহলে দারে নো, কের হয় না তো মানে কার, সোনো কাসাওয়া দারে নো, তাহলে দা এটা হচ্ছে রে, দারে নো, সোনো কাসাওয়া দারে নো দেসকা। এই যে কা, আমরা জানি যে সেন্টেন্সের শেষে যখন কা দেওয়া হয় তখন প্রশ্ন হয়ে যায়। সোনো কাসাওয়া দারে নো দেসকা, ওই ছাতাটা কার বা ওই ছাতাটা কার, তখন উত্তর আসতেছে সোনো কাসাওয়া ওয়াতাশি নো দেস, ওই ছাতাটা আমার বা ওই ছাতাটা রহিমের, ওই ছাতাটা করিমের। এভাবে করে আমরা সেন্টেন্স মেক করতে পারি, তৈরি করতে পারি, হ্যাঁ সহজ। তাহলে কোনো সোনো আনোটা আমরা বুঝতে পারলাম। তাহলে মূল কথা হচ্ছে করে সোরে আরে পরে পার্টিকেল বসবে, আর কোনো সোনো আনোর পরে অবশ্যই নাউন দিতে হবে, তারপরে পার্টিকেল, এটা হচ্ছে ব্যবধান। এবং কোনো সোনো আনোটা হচ্ছে যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী সকল ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিন্তু প্রথমে যেটা শিখেছি করে সোরে আরে এটা শুধুমাত্র বস্তুর ক্ষেত্রে। আচ্ছা মুছে দিলাম, হ্যাঁ আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পার মানে পারতেছেন। এবং এরপরও যদি সমস্যা হয় আপনারা কমেন্টে বলবেন, আমি আমার মতো করে চেষ্টা করব সুন্দর করে যাতে করে আপনারা বুঝতে পারেন সেভাবে। আচ্ছা, আমাদের যে আমরা দুইটা গ্রামার শিখেছি, তৃতীয় যে গ্রামারটা রয়েছে, তো অনেক সময় হয় যে বিভিন্ন সময় প্রশ্ন করা হলে প্রশ্নের উত্তরে আমরা যখন হ্যাঁ বা না থাকে তখন হাই বা ইয়ে দেই, ইয়ে দিয়ে থাকি। তো এখন একটু চেঞ্জ আসছে, সেটা হচ্ছে যেহেতু আমরা লেসন টুতে আসছি পর্যায়ক্রমে একটু ভিন্নতা আসবে, একটু চেঞ্জ থাকবে, সেটা আমাদের বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এখন একটা ওয়ার্ড আসবে সোদেস। হ্যাঁ, সোদেস, এই সোদেস মানে হচ্ছে হ্যাঁ বা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবলিক ঠিক আছে। আচ্ছা, এটা যদি বলি ঠিক নাই তাহলে হবে সো যা আরিমাসেন, যা আরি মাসেন মানে হচ্ছে না বা ঠিক নাই। আচ্ছা, এখানে আর একটা ওয়ার্ড আসে সো জারিমাসেন চিগাইমাস, এটা আপনারা পাবেন চিগাইমাস, এটার মানে হচ্ছে ভিন্ন বা ডিফারেন্ট। হ্যাঁ, এটাও নেগেটিভ ক্ষেত্রে, অর্থাৎ এই দুটা ব্যবহার করা হয় নেগেটিভে, আর এটা হচ্ছে অ্যাফার্মেটিভ পজিটিভে হুম ব্যবহার করা হয়। তো এটা ব্যবহারটা ঠিক কেমন হবে তাহলে আমরা একটু খেয়াল করি। যেমন আমরা লিখতে পারি সোরেওয়া, সোরেওয়া কাসা, সোরেওয়া কাসা দেসকা, ওটা হয় ছাতা, ওটা কি ছাতা? তখন বলবেন হ্যাঁ ছাতা বা না ছাতা না, আমরা যেটা লেসন ওয়ানে শিখছিলাম হাই। এখন এখানে আপনারা চাইলে এখানে এখানে অ্যাড লিখতে পারেন সোদেস, কি লিখতে পারেন আপনারা চাইলে হাই সোদেস, হাইও লিখবেন সাথে, হাইও লিখতে হবে, হাই সোদেস, এই সোদেসটা মানে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছাতা, ওইটা ওইটা হয় ছাতা, ওইটা কি ছাতা? হুম, তো বলতে পারেন হ্যাঁ ছাতা, হ্যাঁ ছাতা, হ্যাঁ ঠিক আছে। এটার মানে হচ্ছে হ্যাঁ ছাতা বা হ্যাঁ ঠিক আছে এটা। আচ্ছা, এখন এটাকে যদি আপনি বলেন যে না ছাতা না বা না, তখন আপনি এর আগে যখন শিখেছেন তখন শিখেছেন ইয়ে দিয়ে বলে শেষ করেছেন। এখন আপনারা লিখবেন হচ্ছে ইয়ে, ইয়ে মানে হচ্ছে না। এবার সো, এই যে আমি লিখেছি সো দেশ, এবার লিখবেন হচ্ছে সো জারিমাসেন, সো জারিমাসেন, সো জা আরি মাসেন। এই যে আপনারা এইভাবেও লিখতে পারেন ইয়ে সো জারিমাসেন, না ঠিক না, বা না এটা না, বা না ছাতা না, হ্যাঁ এভাবে লিখতে পারেন। আচ্ছা, এবার এটাকে চাইলে আপনার চিগাই মাছ দিতে পারেন, যে ইয়ে চিগাই মাছ বলতেছে সোরেয়া ওটা কি ছাতা, তো বললেন যে ইয়ে ভিন্ন, চিগাই মাছ মানে তো ভিন্ন, না ভিন্ন, ইয়ে চিগাই মাছ আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখানে ইয়ে সোজা আরিমাসনও দিতে পারেন, আবার এখানে লিখতে পারেন হচ্ছে ইয়ে চিগাই মাছ। আমি লিখেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং বুঝতে সহজ হবে। তাহলে প্রথম যেটা লিখেছি হাই সোদেস, পরেরটা লিখেছি ইয়ে না ঠিক নয়, ইয়ে চিগামাস না ভিন্ন। তাহলে এই যে যে ছাতার যেটা ব্যাখ্যাটা দিয়েছি, একটা উদাহরণ দিয়েছি, এভাবে করে আপনারা লিখতে পারেন। তাহলে এভাবে করে প্রতিটার আপনারা আপনারা নিজেরা তৈরি করতে পারেন। যেমন আরেওয়া, যেমন করে সোরে আরে, আরে মানে কি ওইটা, হ্যাঁ আরেওয়া এনপিৎসু দেশকা, আরেওয়া এনপিৎসু দেশকা, ওটা কি পেন্সিল? তখন বলতে পারেন হাই সোদেস, হ্যাঁ পেন্সিল। আবার তো আবার বলতে পারেন যে না পেন্সিল না, তখন বলতে পারেন হচ্ছে ইয়ে সো জারিমাসেন, এর মানে হচ্ছে ঠিক না বা না পেন্সিল না। আবার লিখতে পারেন ইয়ে চিগাইমাস, অর্থাৎ নেগেটিভটাকে আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন, এই দুইভাবে আপনি নেগেটিভটা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে অ্যাফার্মেটিভ বা পজিটিভ। সহজ বিষয়, আমি সংক্ষেপে বুঝিয়েছি। আচ্ছা, মুছে দিচ্ছি, আপনারা পজ করে করে এখানে দেখবেন এবং বেশি থেকে বেশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যারা আছে নতুন শিখতে আগ্রহী তাদেরকে বলবেন তারা যাতে সাবস্ক্রাইব করে, এবং আমাদের ফেসবুকে ব্রাইট নিহঙ্গ লিখে সার্চ দিবেন চলে আসবে, এবং ইউটিউবে ব্রাইট নিহঙ্গ লিখে সার্চ দিলে চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা শিখলাম। এরপরে আমাদের আরেকটা গ্রামার আছে, সেটা হচ্ছে কা। আচ্ছা, আমি লিখতেছি, আপনারা একটু লিখবেন আমার সাথে সবাই যারা শিখতে চান। আচ্ছা, এটা হচ্ছে কা। এই কা তো আমরা জানি হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু এই কাটা নাকি বা অথবার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো সেটা আবার কেমন?
আমরা আমরা যখন একসাথে একাধিক প্রশ্ন করে থাকি তো তখন আমরা এই কাটা ব্যবহার করতে পারি, একাধিক প্রশ্ন। যেমন এটা যদি আমি প্রশ্ন লিখি এভাবে, যেমন কোরেওয়া হোন, হোন মানে তো বই আমরা জানি, কোরেওয়া হোন দেশকা, এই যে কমা, হ্যাঁ জাপানিজরা কমাটা এভাবে দেয়, কোরেওয়া হোন দেশকা, এটা বই নাকি ডিকশনারি? তাহলে কোরেওয়া হোন দেশকা জিশো দেশকা, জিশো, জিশো মানে হচ্ছে ডিকশনারি। তাহলে আপনারা খেয়াল করবেন জিশো, জিশো দেশকা, যে কোরেওয়া হোন দেশকা এটা কি বই নাকি ডিকশনারি? অর্থাৎ আমরা যখন বিভিন্ন সময় কনফিউশনে পড়ে যাই যে এটা কি কলম নাকি পেন্সিল, এটা কি বাড়ি নাকি অফিস, এভাবে যখন কনফিউশনে পড়ে নাকি বা কথাটা ইউজ করে থাকি তখন এই কা দিতে পারি আমরা চাইলে। হুম, তো এটা আমরা একটু ফলো করব। তো আমরা চাইলে আরেকটু খেয়াল করতে পারি যে কোরেওয়া নাইন, হ্যাঁ নাইন, কোরেওয়া নাইন দেশকা, যাদের আমাদের একটু চোখে সমস্যা আছে, অনেক সময় দেখা গেল সামনে যদি বোর্ড থাকে, লেখা থাকে, আমরা বুঝতে পারি না ওটা কি নয় নাকি সাত, এরকম কিন্তু হয়। আচ্ছা, কোরেওয়া কিউ দেশকা নানা দেশকা, হ্যাঁ এটা কি নয় নাকি সাত? দেখা গেল অ্যান্সার আসতে পারে নয়, আসতে পারে তো নাইন কিউ দেশ, অ্যান্সার আসতে পারে নানা দেশ, হ্যাঁ। আচ্ছা, এখানে লিখেছি কোরেওয়া নাইন দেশকা সেভেন দেশকা, হ্যাঁ নাইনকে জাপানিজ ভাষা বলা হয় কিউ, আর সেভেনকে জাপানিজ ভাষা বলা হয় হচ্ছে নানা। তাহলে কোরেওয়া নাইন দেশকা, এটা কি নয় নাকি সাত? এখন উত্তরে তো যে কোনো একটা হবে নর্মালি, যে হয় নয় হবে নয় সাত হবে। তাহলে আমরা উত্তরে বলতে পারি যে সেভেন দেশ বা সাত দেশ বা নাইন দেশ বা নয় দেশ। তো এখানে উত্তর কিন্তু একটা হবে যে নাইন দেশ, আপনার কিন্তু উত্তর দুইটা হবে না, হ্যাঁ। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা এই কাটা ব্যবহার করে থাকি। তো এখানে একটা কমা দেখতে পাচ্ছেন, অনেক সময় কমা থাকে, কমের পূর্বে এই কাটা আমরা ডিরেক্ট প্রশ্ন নয়, এটা হচ্ছে দুইটা জিনিস যখন থাকে তখন দুইটা জিনিসের মধ্যে যখন আপনারা বুঝতে পারেন না কোনটা হবে সেক্ষেত্রে এই কাটা ব্যবহার করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আরেকটা গ্রামার আছে N one plus no plus, আমি তো গত লেসনে এটা বুঝিয়ে দিয়েছি যে আমার বাড়ি ওয়াতাশি নো উচিদেস, আমার আমার মার্কার ওয়াতাশি নো মাকুদেস, মাকু মানে মার্কার, ওয়াতাশি নো কাবানদেস আমার ব্যাগ, এভাবে করে এটা নোর পার্টিকেলের ব্যবহার আমি গত লেসনে আলোচনা করেছি, এজন্য আজকে আর বুঝাচ্ছি না। আচ্ছা, এখানে আরেকটা ওয়ার্ড আছে, এটা প্রায় ব্যবহার করা হয় সো দেস্কা। কথায় কথায় জাপানিজরা বলে সো দেস্কা। আচ্ছা, এই সো দেস্কা মানে হচ্ছে তাই নাকি, আপনারা লিখতে পারেন চাইলে সো দেস্কা।
আচ্ছা, এই সো দেসকা মানে হচ্ছে তাই নাকি? আচ্ছা, আমি লিখেছি দেখেন যে কোরেওয়া ওয়াতাশিনো উচি দেসকা, এটা, এটা কোরেওয়া ওয়াতাশিনো উচি দেস, সরি, এটা হয় আমার বাড়ি। হ্যাঁ, তো এখানে বলতে পারে যে সো দেসকা, তাই নাকি? তো এটা, এটা হয়, এটা হয় আমার কলম। কোরেওয়া ওয়াতাশিনো বরুপেন দেস, এটা হয় আমার কলম। সো দেসকা, তাই নাকি? এই যে কথায় কথা আমরা বলে, বলে থাকি আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা এই সো দেসকাটা ব্যবহার করে থাকি।
তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি যাতে করে আপনারা জাপানিজ ভাষায় গ্রামারটা সহজে বুঝতে পারেন। তো আজকে আমি লেসন টু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, তারপর বোঝানোর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, তো সেটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং হচ্ছে আপনারা এটা বেশি থেকে বেশি প্র্যাকটিস করবেন। ব্রাইট নিহঙ্গ একাডেমির সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।